Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP constable 2025-এ আসার মতো গুরুত্বপূর্ণ 5টি অঙ্ক নিয়ে আলোচনা করব। তো বেশি সময় নষ্ট না করে ডিরেক্টলি অঙ্কে চলে যাচ্ছি। নাম্বার 1, একজন মানুষ 50 কিমি প্রতি ঘন্টা গতিবেগে 2 ঘন্টা এবং পরবর্তী 4 ঘন্টা 40 কিমি প্রতি ঘন্টা গতিবেগে সাইকেল চালালে গড় গতিবেগ কত হবে? তো এখানে গড় গতিবেগ বের করার একটি শর্ট ফর্মুলা দেখে নিচ্ছি। Average speed equals to V1 T1 plus V2 T2 by T1 plus T2। এই হচ্ছে ফর্মুলা। ভি বলতে গতিবেগ এবং টি বলতে সময়। তাহলে প্রথম গতিবেগ যেটা বলেছে 50 কিমি পার ঘন্টা, এটা দিয়ে দেবো 50 ইন্টু 2, এই যে 2 ঘন্টা সেটা দিয়ে দিলাম, প্লাস V2 T2, পরের গতিবেগটা কি বলেছে 40 কিমি, তো 40 দিয়ে দিলাম, 40 ইন্টু 4, এই যে 4 ঘন্টা 40 কিমি পার ঘন্টা গতিবেগে, তো 4 দিয়ে দিলাম। নিচে বলেছে T1 plus T2, তাহলে T1 কত ছিল 2, 2 ঘন্টা, আর T2 কত ছিল 4 ঘন্টা, 4। তাহলে এগুলো ক্যালকুলেশন যদি করি 100 প্লাস 160, নিচে 4 প্লাস 2 হচ্ছে 6, 260 বাই 6, কাটাকাটি করলে কাটাকাটি তো যাচ্ছে না, এটাকে ডিভিশন যদি করি তাহলে আমাদের চলে আসছে 43.3 কিলোমিটার পার আওয়ার। এই হচ্ছে অঙ্ক। নেক্সট অঙ্ক আমাদের আছে, এক ক্লাসে 14 জন শিক্ষার্থীর গড় ওজন 30 কেজি, 20 কেজি এবং 24 কেজি ওজন সহ আরও দুজন শিক্ষার্থী ক্লাসে যোগ দিল, নতুন শিক্ষার্থী ক্লাসে যোগ দিল। এখন ক্লাসের গড় ওজন কত? তাহলে দেখো প্রথমে কত গড় ওজন ছিল, প্রথমে 14 জন শিক্ষার্থীর গড় ওজন ছিল 30, ঠিক আছে। এবার সেখান থেকে আমরা এই যে পরে যে দুজন ঢুকলো তাদের ওজনটাকে আমরা মাইনাস করব। প্রথম জনের ওজন কত 20 কেজি, মাইনাস করলাম তাহলে হলো 10, আর পরের জনের কত 24 কেজি, মাইনাস করলাম 30 থেকে হলো 6, তাহলে টোটাল হচ্ছে কি 16 কেজি, এদের মানে পার্থক্যটা আর কি। আর ক্লাসে জনসংখ্যা কত হলো তাহলে, আগে 14 জন ছিল, এরা দুজন আসার পরে 16 জন হয়ে গেল, তাহলে 16 জনের মধ্যে 16 জন মানে 16 পার্থক্যটা আর কি, 16 জনের মধ্যে 16, উপরে হচ্ছে পার্থক্যটা, কাটাকাটি করলে হচ্ছে 1, তাহলে একের পার্থক্য। মোট কত 30 কেজি ছিল, সেখান থেকে 1 তাহলে মাইনাস করে দিব, মাইনাস করলে চলে আসছে 29 কেজি। এটা হচ্ছে আমাদের রাইট আনসার। নেক্সট অঙ্কে বলা হচ্ছে একটা শঙ্কুর উচ্চতা 12 সেমি এবং এর ভূমির ব্যাসার্ধ 3.5 সেমি, শঙ্কুর আয়তন কত? তাহলে একটা শঙ্কুর আয়তন যখন আমরা বের করতে যাব তখন সেটার ফর্মুলা হচ্ছে V equals to 1/3 pi r square h, এই ফর্মুলা অনুযায়ী করব। তাহলে পায়ের ফর্মুলা আমরা জানি 22/7, আর ইকুয়ালস টু কত 3.5, তাই না, এই যে ব্যাসার্ধ। আর হচ্ছে তোমার এইচ বা হাইট হচ্ছে কত, এইচ বা হাইট হচ্ছে 12, এই যে দেওয়াই আছে শঙ্কুর উচ্চতা 12 সেমি। এই হিসেবে করে যাবো। এবার 1/3 পায়ের মান 22/7 ইন্টু যেটা বলেছে 3.5 স্কোয়ার ইন্টু 12, এগুলোকে যদি ভেঙে নিই কাটাকাটি করে নিই তাহলে আমাদের সিম্পলি উত্তর চলে আসবে 154 বর্গ সেমি। এই হচ্ছে শঙ্কুর আয়তন।
নেক্সট অঙ্কে চলে যাচ্ছি, বলেছে 17 এর প্রথম 23টা গুণিতকের গড় কত? তো এরকম যখন বলবে যে কোনো সংখ্যার প্রথম এনটা গুণিতকের গড় কত, তাহলে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব, n plus 1 by 2 into k। এখানে কে বলতে হচ্ছে সংখ্যা যার গুণিতক আমরা নিচ্ছি, ঠিক আছে, যার গুণিতকটা নিচ্ছি, এবং এন হচ্ছে কি যতগুলি গুণিতক সেটা। তাহলে দেখো প্রথমে আমরা কি লিখছি, এন, তাহলে এন কোনটা, এন হচ্ছে 23 অবশ্যই, প্লাস 1 আছে সূত্রে, সেটা দিতে হবে, নিচে হচ্ছে কি 2 ইন্টু কে বলতে এই যে কে বলতে হচ্ছে সেই সংখ্যাটা যার গুণিতক নিচ্ছি। তাহলে কার গুণিতক নিচ্ছি এখানে, 17 এর গুণিতক নিচ্ছি, তাই না? তাহলে 17 লিখলাম ইন্টু 17। এবার আমরা কাটাকাটি করলে তোমার 23 প্লাস 1 হচ্ছে 24 বাই 2 ইন্টু 17। তাহলে 24 আর 2 কাটাকাটি করলে হচ্ছে 12 চলে আসছে ইন্টু 17, এটাকে মাল্টিপ্লাই করলে চলে আসছে 204। খুব সিম্পল, কিন্তু সূত্রগুলো যেগুলো দেওয়া হচ্ছে সেগুলো একদম মাথায় গেঁথে নিতে হবে, পারলে তোমরা নোট খাতায় নোট করে নাও। এই সূত্রগুলোর বাইরে কিন্তু পরীক্ষায় কোনো কিছুই আসবে না। পরপর করে আমার কিন্তু সিরিজগুলো আসতে থাকবে, প্রত্যেকটি আমি শর্ট ট্রিকের মাধ্যমে করাবো যাতে তোমরা খুব সিম্পলি অঙ্কগুলোকে করতে পারো সময়ের মধ্যে। নেক্সট এবং লাস্ট অঙ্কে চলে যাচ্ছি, সেটা বলছে 30টা পদের গড় ছিল 35, পরে দেখা গেল যে একটি পদ 32কে ভুলবশত 31 হিসেবে ধরা হয়েছিল, গড়টির সঠিক মান নির্ণয় করুন। তাহলে দেখো এরকম যখন সঠিক গড় নির্ণয় করতে হবে সেটার ফর্মুলা আছে, সেটার ফর্মুলা হচ্ছে ভুল গড় প্লাস সঠিক মান মাইনাস ভুল মান বাই মোট পদ, এই হচ্ছে ফর্মুলা। তাহলে দেখো সঠিক গড় কত, সঠিক গড় হচ্ছে 35, যে 30টা পদের গড় ছিল তোমার, সরি সঠিক গড় তো আমরা এখানে বের করব, সঠিক গড় বের করব। তাহলে সঠিক গড় বের করার ফর্মুলা হচ্ছে প্রথমে ভুল গড় দিতে হবে, ভুল গড় কত 35, কেননা 30টা পদের গড় ছিল 35, এটা তো ভুলবশত লেখা হয়েছিল, তাহলে লিখে নিলাম 35 প্লাস বলা হচ্ছে সঠিক মান থেকে ভুল মান মাইনাস করতে হবে, সঠিক মান কত 32, আর ভুলবশত লেখা হয়েছিল 31, তাহলে সেটাও মাইনাস করব, মাইনাস 31 বাই মোট পদ কত ছিল 30টা পদ ছিল, যে 30টা পদের গড় বলাই হচ্ছে, নিচে হচ্ছে 30, এগুলোকে সব কিছুকে কাটাকাটি করলে আমাদের অ্যান্সার চলে আসবে 35.03, এই হচ্ছে অ্যান্সার। তো চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।